ধারাপাতের আজকের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার দ্বাদশের ফার্স্ট সেমের পাঠ্য ধর্ম এই কবিতাটি থেকে কিছু এমসিকিউ। ধর্ম কবিতাটি লিখেছেন কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। এটি পশ্চিমবঙ্গ সরকার ক্লাস 12-এর ফার্স্ট সেমের পাঠ্য। কবিতাটির আগে পর্ষদের নামকরণ ছিল যে অন্ধকার লেখাগুচ্ছ, পরবর্তীতে এটি পরিবর্তন করে নামকরণ করা হয় ধর্ম। আসলে অন্ধকার লেখাগুচ্ছ এই কাব্যগ্রন্থের অন্তর্গত 14 সংখ্যক কবিতা হলো এই ধর্ম কবিতাটি। এখান থেকে কিছু এমসিকিউ প্রশ্ন। ধর্ম কবিতাটির রচয়িতা কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। কবিতার কোন কাব্যগ্রন্থ থেকে আনন্দ পুরস্কার পান? উড়ন্ত সব জোকার। ধর্ম কবিতাটির উৎস অন্ধকার লেখাগুচ্ছ। ধর্ম কবিতাটি কী ধরনের কবিতা? সনেট। সনেটের জনককে? পেত্রাক। বাংলা ভাষায় প্রথম সনেট রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। ধর্ম কবিতাটি কোন ছন্দে রচিত? অক্ষরবৃত্ত ছন্দ। ধর্ম কবিতানুসারে কার ধর্ম ছিল গান? আব্দুল করিম খাঁ। ধর্ম শব্দের আক্ষরিক অর্থ কী? ধারণ করা। দিগন্ত পেরোনো কার ধর্ম? আইনস্টাইন। দিগন্ত পেরোনো শব্দের অর্থ নতুন নতুন আবিষ্কারের প্রচেষ্টা। কবিরের ধর্ম কি? সত্যের বয়ান। শুধু না থামা কখনো কার ধর্ম? বাতাসের। উন্মাদনা আঁকা যার ধর্ম? ভ্যান গগ। গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। লেনিনের ধর্ম নতুন পতাকা উত্তোলন। ভস্যের চরিত লেখা কার ধর্ম? আগুনের। ধর্ম কবিতায় অন্য পথ কি? ধর্মের প্রাতিষ্ঠানিক পথ। প্রথাগত আচার সর্বস্ব ধর্মকে কবি কি বলেছেন? প্রাতিষ্ঠানিকতা। বাতাসের ধর্ম কি? প্রবহমানতা। ভ্যান গঘের আঁকা বিখ্যাত তৈলচিত্র দ্রাক্ষাক্ষেত। তোমার ধর্ম যা শিখিয়েছে কি শিখিয়েছে? দখলের কথা। কবিতাটির শেষ দুটি লাইনের মূল বক্তব্য কি? প্রাতিষ্ঠানিক ধর্ম শিক্ষা দেয় দখলের নীতি, যেন সব সে নয় প্রাতিষ্ঠানিকতা। এখানে কাকে বোঝানো হয়েছে? ধর্মকে বোঝানো হয়েছে। তাহলে এটি কবি শ্রীজাতের লেখা ধর্ম কবিতা। এটি ক্লাস 12-এর ফার্স্ট সেমের পাঠ্য। সমস্ত এমসিকিউ প্রশ্ন। কবি শ্রীজাতের মূল গ্রন্থটি, কাব্যগ্রন্থটির নাম অন্ধকার লেখাগুচ্ছ।